হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি গ্রামের এক পাইকারের কাছে চারটা হাঁস নিলাম। এগুলা ও বলতেছে দেশি হাঁস, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে অন্য জাতের হাঁস। আপনারা কেউ যদি জেনে থাকেন যে এগুলো কী জাতের হাঁস, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখেন আমার হাঁসগুলোকে আমি ধান আর ভুট্টার গুঁড়া মিক্স করে দিচ্ছি, দিয়েছি খেতে। আর এখানে আমাদের মানে একটা বড় পুকুর আছে, পুকুরে ছেড়ে দিয়েছি। আজকে যেহেতু প্রথম, এজন্য তাদেরকে পুকুরে ছেড়ে দিলাম। আর তারা সুন্দরভাবে খাচ্ছে। মানে পানিতে প্রথমে সাঁতার কাটলো, তারপরে এখন উপরে উঠে আসে, হয়তো বা ঠান্ডা লেগেছে। এগুলো যে খামারে ছিল নাকি আমি বলতে পারলাম না ভালো করে। লোমগুলাও একবারে ভিজে গিয়েছে। আর আমি নতুন করে হাঁসের খামার করতে যাচ্ছি, এজন্য আজকে চারটা নিলাম, আস্তে আস্তে নিব আর কি। তো দেখেন বন্ধুরা, হাঁসগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর হাঁসগুলোর সাইজ মোটামুটি অনেকটা বড় আছে, হয়তো বা দুই এক মাস পরেই ডিম দেওয়ার সম্ভাবনা আছে। দেখেন, আমি কিছুদিনের মধ্যেই একটা হাঁসের জন্য শেড তৈরি করব, কিন্তু বর্তমানে একটু মিস্ত্রির অভাবের কারণে হাঁসের শেডটা তৈরি করতে পারতেছি না। এটা হচ্ছে আমাদের পুকুর, এখানে হাঁসগুলো থাকবে, যেগুলো হাঁস নিব এরপরে। আর ওই যে উপরে আমাদের একটা ঘর তৈরি করব সুন্দরভাবে, সেখানে হাঁস এবং মুরগি একসাথে ঘরটা থাকবে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।